আশা করছি সবাই ভালো আছেন সুস্থ আছেন আজকে অনেক দিন পরে আবার ব্লগ কন্টেন্ট নিয়ে আসলাম কারণ মাঝখানে প্রায় এক দেড় মাসের মতো একেবারেই কোনো কন্টেন্ট আমি করতে পারিনি হাতে সময়ও ছিল না তো যাই হোক আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমরা দুইটা ব্যাপার নিয়ে আজকে ডিসকাস করব একটা হচ্ছে অক্টেন বুস্টার কী উপকারে আসে অক্টেন বুস্টার কেন ইউজ করবো একটা হচ্ছে এয়ার ফিল্টারটা আসলে কতদিন পরপর বা কত কিলো পরপর পরিষ্কার করা উচিত এবং চেঞ্জ করা উচিত এটা কখন তো ফার্স্ট এয়ার ফিল্টার নিয়ে যদি একটু বলি এয়ার ফিল্টার আসলে এমন একটা জিনিস যে আমরা মনে করি খুবই হেলাফেলা একটা জিনিস যেটা আসলে পরিষ্কার করলেই হবে এটা চেঞ্জ করার কোনো দরকার নাই বাট হচ্ছে এটা আমাদের একটা ভুল ধারণা মানে আমাদের দেশে এনভায়রনমেন্টটা যদি আপনারা একটু খেয়াল করে দেখবেন এই যে প্রচুর পরিমাণে ধুলা এত রোদ বালু মানে ময়নক একটা ওয়েদার মানে এই গরমকালটা বিশেষ করে আর যারা একটু মানে এমন এরিয়াতে থাকেন কাজ টাজ বেশি চলে ওরকম জায়গায় তো মানে মানে প্রশ্নই আসে না যে এয়ার ফিল্টারটা আসলে বেশি দিন ইউজ করা তারপরে অনেকে সাজেস্ট করেন যে এয়ার ফিল্টারটা আসলে পনেরো হাজার কিলো পর্যন্ত ইউজ করা উচিত তো আমি এরকম দেখছি বাট আমি এটার সাথে অ্যাগ্রি করি না কারণ আমি আমারটা অলমোস্ট পাঁচ হাজার কিলোর মতো হয়ে গেছে আর এই পাঁচ হাজার কিলো পরে আমি চিন্তা করছি যে আমারটা পাঁচ হাজারে বেশি হয়ে গেছে আমারটা পাঁচ হাজার মানে দুইশো তিনশো তো আমি এখন চিন্তা করতেছি যে আমার এয়ারফিল্ডটা এখন চেঞ্জ করার সময় চলে আসছে কারণ আমি যেই জায়গাটা থাকি উত্তরার ভিতরে আসকোনারের দিকে কারণ প্রচুর কনস্ট্রাকশনের কাজ চলে ধুলাবালি অনেক তো এরকম একটা জায়গার মধ্যে আসলে একটা এয়ারফিল্ডটা বেশি দিন যাওয়ার কথা না তারপরও আমি চেষ্টা করি প্রত্যেক দেড় হাজার বা দুই হাজার কিলো পরে আমার ইয়ারফিল্ডারটা হাওয়া দিয়ে পরিষ্কার করার চেষ্টা করি কোনো একটা দোকান থেকে সব সময় যে সার্ভিসিং সেন্টার থেকে করা হয় সব কিছু এরকম না কারণ সার্ভিস সেন্টারে তো আমাদের মানে আমার এই বাইকের চারটা ফ্রি সার্ভিসিংই শেষ চারটা না পাঁচটা থাকে সবই শেষ এখন পেজ সার্ভিসিং আর পেজ সার্ভিসিংগুলো আমরা কিন্তু জানি যে আমরা বেশ কয়েকদিন পরপরই করাই মানে ধরেন তিন মাস বা চার মাস পরপর করাই এটা ইউজুয়ালি এমন না যে রেগুলার করানোর মতো একটা জিনিস তো আপনারা যারা এরকম ইয়ার ফিল্টারটা পরিষ্কার করেন না তারা তাদের ক্ষেত্রে বলবো। যে আপনারা দুই হাজার কিলো পরপর বা দেড় হাজার কিলো পরপর এটা অ্যাটলিস্ট হাওয়া দিয়ে পরিষ্কার করে নেবেন কারণ এই হাওয়া দিয়ে এটা যদি পরিষ্কার করে নেন তাহলে ইঞ্জিনটা হচ্ছে আপনার সেফ থাকবে কারণ এয়ার ফিল্টারটা তো আপনারা জানেন কী কাজে লাগে এটা খুবই বেসিক একটা জিনিস যে এটা বাইরের যে বাতাসটা এটাকে পিউরিফাই করে হচ্ছে ইঞ্জিনে পাস করে কার্বোরেটের হচ্ছে বিস্ফোরণটা ঘটায় মানে কার্বোরেটের তেলের সাথে মিশ্রণ করে তারপর হচ্ছে বিস্ফোরণটা ঘটায় তো এখন এই তেলের মধ্যে যদি বালু থাকে তাহলে আপনি একটা জিনিস চিন্তা করেন যে আপনার ইঞ্জিনে ডিরেক্ট হচ্ছে মানে বালু ঢুকতেছে একটা ব্যাপারটা বুঝেন মানে বিস্ফোরণে ওই জায়গাটার মধ্যে আপনার যে বাতাসটা যাচ্ছে সেটা একেবারে বালুসহ বাতাস কিন্তু বালু যে সবসময় অতিরিক্ত অবশ্যই টুকটাক কিছু বালু যাবে আর মানে ওরকম কোনো গ্যাপও থাকে না যে মানে এটাকে ফিল্টার করবে সো ওই পরিমাণে কিন্তু সে মানে বাতাসটাও পায় না যার কারণে অনেক সময় দেখবেন যে মিস ফায়ারের ব্যাপারটা হয় এয়ার যদি পরিষ্কার না থাকে আর অনেকের এয়ার ফিল্টার তো আমি এমন দেখছি মানে বালুর কয়েকটা স্তর জমে যায় মানে আল্লাহ জানে যে আসলে কবে পরিষ্কার করা হয় এটা মানে কতদিন পর পূর্ণরা পরিষ্কার করে আর আমি ওই দিন আরেকটা এয়ার ফিল্টারে পোস্ট দেখলাম ওইটার মধ্যে আপনার গাছ পর্যন্ত জমে গেছে মানে পাইকারের কোনো হুস টাইপ তো এটাই আর কি এয়ার ফিল্টার আসলে আমার মতে চেঞ্জ করে ফেলানো উচিত আমাদের এই ওয়েদার তো আমি সাজেস্ট করি যে আমার আসলে পাঁচ ছ হাজারের বেশি একটা এয়ার ফিল্টার মানে চালানো উচিত তা ইভেন ইফ পরিষ্কার করেও চালানো উচিত তাই এটা একেবারে চেঞ্জ করে ফেলানো উচিত কারণ এটা তো একটা মানে কাগজের তৈরি একটা ফিল্টার ভিতরে থাকে এটা আসলে যতই পরিষ্কার করি মানে এটা কিন্তু আসলে পারফরমেন্সটা আসলে প্রথম দিনের মতো আসবে না মানে ইনটেকের পারফরমেন্সটা যেরকম থাকে তো কিছু কিছু জায়গায় এটা ব্লক থেকেই যাবে তো আমি সাজেস্ট করব যে এটা আসলে যদি আমরা ফুল চেঞ্জ করে ফেলি তাহলে সেটাই বেটার ছ হাজার কিলোর মধ্যে আর অনেকে সাজেস্ট করে আমি দেখছি যে সোশ্যাল মিডিয়াতে কিছু ইউটিউব ভিডিওতে দেখছি যে পনেরো হাজার কিলো পরপর নাকি এয়ার ফিল্টার পরিবর্তন করে এটা কিভাবে বাইরে দেশের ওয়েদার এতটা পিউরিফাই ওয়েদার মানে পিউরিফাই করা কারণ হচ্ছে কারণ এরকম ধুলাবালি নাই আর সেসব জায়গায় মানুষ দশ হাজারের বেশি ইউজ করেন তো সেখানে আমরা কিভাবে পনেরো হাজার কিলো ইউজ করি আল্লাহ জানে তা এই জিনিসটার দামও তো খুব একটা বেশি না যে তিনশো থেকে পাঁচশো টাকার ভিতরে আমার মনে হয় পাঁচ ছ হাজার কিলো তো আসলে একটা বাইকে এক বছরে মিনিমাম যেমন আমি আমারটা এই এক বছর বয়স হবে সামনে মাসে প্রায় পাঁচ হাজার দুইশ কিলো চলছে তো এটা থেকে আপনার একটা ধারণা পাইতে পারেন যে আসলে যারা সেকেন্ড হ্যান্ড বাইক সেল করে অনেক সময় বলে যে আমার বাইকের বয়স এক বছর এটা ছ হাজার কিলো পাঁচ হাজার কিলো চলছে তো ওরকম আপনারা একটা আইডিয়া পেয়ে যেতে পারেন এই আমার এই কথাটা থেকে যে পাঁচ হাজার কিলো আসলে আমি মানে রেগুলার শুধু অফিস যদি যাতায়াত করি আমার অফিস যেমন যাওয়া আসা চোদ্দো পনেরো কিলো বা বারো তেরো কিলো এরকম সামথিং আমি অ্যাকুরেট হিসাবটা রাখিনি তো যাই হোক যেটা বলতেছিলাম যে এয়ার ফিল্টারটা আপনারা চেষ্টা করবেন পাঁচ ছ হাজার কিলোর ভিতরে চেঞ্জ করতে এবং সাত হাজার কিলো ক্রস করাটা আমি সাজেস্ট করবো না আর আপনারা এটাকে রেগুলার দেড় দুই হাজার পর পরপর এটাকে মানে পরিষ্কার করবেন বা এক হাজার কিলো চাইলেও পরিষ্কার করতে পারেন কারণ পাঁচ হাজার কিলো ছ হাজার কিলো তো পরিষ্কার দুইবারই করা হবে চাইলে এটা রেগুলার পরিষ্কার করতে পারেন এটা মানে ইঞ্জিনের এই এটা বাম সাইডে থাকে অনেক সময় সাইডে থাকে অনেকের যে স্কুলে নিজে এটা ওয়াশ করে নিতে পারেন বাট এটা পানি দিয়ে কখনো ধুবেন না কাগজে একটা জিনিস পানি দিয়ে ধুলে এটার মধ্যে যেই বাতাস পাশ যেই ফ্লেক্সিবিলিটির ব্যাপারটা থাকে সেটা কিন্তু আর পানি দিয়ে ধুলে আর থাকবে না শুকানোর পরে অনেকে যেটা করে যে এটা পানি দিয়ে ধুয়ে শুকায় আবার ইউজ করে মানে একেবারে পরিষ্কার করে তারপর ইউজ করার চিন্তা ভাবনা করে বাট এই ক্ষেত্রে কিন্তু আসলে মানে একটা জিনিস যখন ওটা কিন্তু সফট থাকে অনেক যখন এটাকে ধুয়ে শুকাবেন তখন কিন্তু এটা হার্ড হয়ে যাবে এবং এটাতে বাতাস পাস হবে না আর সেকেন্ড যে ব্যাপারটা আজকে শেয়ার করতে চাই সেটা হচ্ছে মানে অক্টিন বুস্টার নিয়ে আমি অনেকের অনেক কন্টেন্ট দেখেছি তো আমার কিছু বক্তব্য আমি শর্টলি শেয়ার করতে চাই আপনাদের সাথে সেটা হচ্ছে অক্টিন বুস্টারটা আসলে ইউজ করা উচিত এটা এক কথা বলবো। কেন ইউজ করা উচিত আমাদের দেশের অক্টেন বা পেট্রোলের যেই মান এটাতে রনের পরিমাণটা খুব কম থাকে এটা কেমিক্যাল একটা টার্মস সেই রনটা যখন অক্টেনে যত বেশি থাকবে তত বেশি এটা অকটেন মানে পিউরিফাইড মানে এটার কোয়ালিটিটা অনেক ভালো তো এই ব্যাপারটা আমাদের দেশের তেলগুলোতে খুব একটা বেশি দেখা যায় না রনের পরিমাণটা খুবই কম থাকে এবং ভেজাল তেল আর কি বলতে গেলে তো সেক্ষেত্রে আপনার যদি অক্টিন বুস্টার ইউজ করেন তাহলে সে বেশ ভালো একটা আউটপুট পাবেন আপনার বাইকের মাইলেজ বলতে পারেন পিক বলতে পারেন কারণ এই অক্টিন বুস্টার আপনার অক্টেনের ভিতরে যে রনের পরিমাণটা এটাকে সে বাড়ায় দিবে বাড়ায় দেওয়ার পরে যেটা হবে আপনার তেল যেহেতু ভালো থাকবে আপনার ভিতরে ইঞ্জিনের ভিতরে স্পার্ক প্লাগটা কালো হবে না বা কার্বন যেই জায়গাগুলোতে জমে সেই জায়গাগুলো ক্লিন হয়ে যাবে কারণ এই তেল থেকেই কিন্তু জমে বাজে তেল থেকেই জমে আর আমি যেটা বেসিক্যালি ইউজ করি যে ফ্লেমিঙ্গ একটা ইউজ করি আপনারা চাইলে বাজারে লিকুইমলি আছে লিকুইমলটা ইউজ করতে পারেন ফ্লেমিংও হচ্ছে রানার কোম্পানি এটা ইম্পোর্ট করে লিকুইমলিটা আরও ভালো এটা জার্মান মেড ওটা প্রবাবলি ছোটো টিনের একটা কটা আছে ওটা তিন চব্বিশ বা ষাট টাকা এরকম নেবে আর ফ্লেমিঙ্গোটা নেবে একশো বিশ টাকা আর একটা ছোটো কোটা আছে ওইটা আপনার পাঁচ ছয় লিটার তেলে ইউজ করতে পারেন ষাট সত্তর টাকা করে নেয় বাট ফ্লেমিঙ্গোটা হচ্ছে ফুল ট্যাঙ্কিতে ইউজ করতে পারেন বড় যে পিঙ্ক কালার যে বটলটি আজকে কথার বেশি বাড়াবো না একটু পরে নামাজে যাব আমি আর আমার কলিগ তো মোটামুটি তো আপনারা চাইলে অক্টেন বুস্টার ডেফিনেটলি ইউজ করতে পারেন এটা বাইকের জন্য খুবই ভালো আর অক্টিন বুস্টার আমি যেটা করি প্রত্যেকবার ফুল ট্যাঙ্কি করে একটা করে অক্টিন বুস্টার ইউজ করি এরকম না মানে একবার ফুল ট্যাঙ্কি করে কিছু তো তেল থেকে যায় শেষ আগে তো আমি প্রতি দুই মাসে একবার আর কি অক্টেন বুস্টারটা ইউজ করি তো আপনারা চাইলে এটা করতে পারেন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং মাই ভিডিওস ইনসাইট অফ বাইকারস মোটো ভ্লগস রাইট দ্য স্টোরি